লিফটটা কাঁপতে শুরু। সামনের দালান, তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সুইচ টিপে দিল যেতে দেখল একজন শুয়ে আছে। হুগলির প্রাচীন শহর শ্রীরামপুরের ঠিক মাঝখানে মাথা তুলে দাঁড়িয়ে আছে এক রহস্যে ঘেরা চিকিৎসালয়, শ্রীরামপুর হাসপাতাল। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই এই হাসপাতালের ভেতরে কত শত কান্না, আর্তনাদ আর নিঃশব্দ অভিশাপ জমে আছে এই অন্ধকার অলিন্দে। আকাশ সদ্য কাজ পেয়েছে শ্রীরামপুরের এই বড় সরকারি হাসপাতালে। ওয়ার্ড বয় চাকরি, প্রথম চাকরি, তাই মনে যত উত্তেজনা তেমনই ভয়। চাকরিটা ধরে রাখতে হবে, ভুল করা চলবে না। সে মেল রিজার্ভেশন ওয়ার্ডে কাজ করে, যেখানে সমস্ত পেশেন্ট থাকে ছেলেরা। প্রথম কয়েকদিন তার শিফট ছিল সকালে, কিন্তু কয়েকদিনের মধ্যেই শুরু হলো দ্বৈত শিফট। আকাশের খুব একটা বন্ধু নেই এখানে। সিস্টার ম্যাডামদের কথা মতো কাজ করতে হয় তাকে। সেই রাতে ঘড়িতে তখন ঠিক রাত 12টা। সেন্ট ওলাফ চার্চের ঘন্টা তারই জানান দিচ্ছে। হাসপাতালের করিডোরে থমথমে নিস্তব্ধতা। মাঝে মাঝে পেশেন্টদের কাশি আর তাদের আর্তনাদ শোনা যায়। আজ সে প্রথম নাইট ডিউটিতে এসেছে। তার মনে কিরকম যেন একটা অস্বস্তি কাজ করছিল। সে জানত না রাতে হাসপাতালে একটা আলাদা জগৎ চলে। সে একটা নিঃশ্বাস ছেড়ে মনে মনে ভাবল,
হুম, কি অদ্ভুত দুনিয়া। সকালটা হতে পারলে বাঁচি।
সিস্টার ম্যাডাম মিসেস দত্ত এসে বললেন,
আকাশ, তোমার গ্রুপের বাকি দুজন আসেনি। তুমি একটু উপরের স্টোর রুম থেকে মেডিসিনগুলো নিয়ে এসো তো।
একটা লম্বা লিস্ট তার হাতে তুলে দিলেন। আকাশ একটু হকচকিয়ে গেল।
আমি একাই যাব ম্যাডাম?
হ্যাঁ, আর তো কেউ নেই, যাও।
সে জানত ওই তলাটা ভয়ানক চুপ, কেউ যায় না রাতে। কিন্তু চাকরি তো, না বলার সাহস নেই। কাউকে পাশে পেল না, যেতে হলো একাই। লিফটের দরজার সামনে দাঁড়াতেই আকাশের শরীর হিম হয়ে গেল। হঠাৎ একটা শীতল বাতাস যেন তাকে ছুঁয়ে গেল। চারপাশে কেউ নেই, কেবল লিফটের দরজার পাশে দেওয়ালে নিজেকে দেখা যাচ্ছে। আলো ছায়ায় মুখটা যেন অন্যরকম লাগছে। লিফটের দরজাটা খুলতেই সে ঢুকল। বোতাম টিপে উপরের তলার জন্য অপেক্ষা করতেই লিফটটা কাঁপতে শুরু করল। চিরচেনা কাঁপুনি নয়, যেন ভিতর থেকে কেউ ধাক্কা দিচ্ছে। তারপর হঠাৎ লিফট নিস্তব্ধ।
হাসপাতালের লিফট তেমন কাঁপে না, এটা কি?
সামনের দালানটা লম্বা, অন্ধকার, দু একটা টিউবলাইট দপদপ করছে। আজ প্রথম সে এখানে উঠেছে। লিফট থেকে বেরিয়েই কিছুক্ষণের জন্য স্থির হয়ে গেল আকাশ। দালান ধরে আস্তে আস্তে হেঁটে সামনের দিকে এগিয়ে গেল। তার বুকটা কিরকম যেন ভারী হয়ে আসছে। সে হাঁটতে হাঁটতে আর চোখে পিছন দিকটা দেখে নেয় আর মনে মনে বলে,
কত সাহসের সাথে গর্ব করে বুক ফুলিয়ে বন্ধুদের কাছে বলতাম, ভূত বলে কিছু হয়ই না, ভূতকে আমি বিশ্বাসই করি না।
বেশ কিছুটা দূরে যাওয়ার পর সে একটা বড় কাঁচের দরজা দেখতে পেল। উপরে লেখা,
স্টোর অ্যান্ড মেডিসিন। আচ্ছা, এই ফ্লোরের একটাই মেন গেট।
সে দরজাটা টেনে খুলে দিল ডান দিকে। বেশ বেগ পেতে হলো তাকে। সমস্ত জায়গাটা অন্ধকার। বাঁদিকে তাকিয়ে দেখল স্টোর রুম, সামনেই একটা বাথরুম। ভিতর থেকে টপ টপ জলের ফোঁটা পড়ার শব্দ হচ্ছে। আকাশ ফোনের টর্চটা জ্বেলে সুইচ বোর্ড খোঁজার চেষ্টা করে আলো জ্বালানোর জন্য। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে।
আলো জ্বালাতে যাবে, ঠিক সেই সময় পিছনের বাথরুম থেকে জোরে জোরে জল পড়ার শব্দ। আকাশ তাড়াতাড়ি বোর্ডের সমস্ত সুইচ টিপে দিল। আলো জ্বলল। আস্তে আস্তে সে বাথরুমের দিকে এগিয়ে গেল। তার নিঃশ্বাস পড়ছিল জোরে জোরে। সে ভুলে গেছে যে সে ওষুধগুলো নিতে এসেছে। বাথরুমের দরজাটা খুব ভয়ে ভয়ে ঠেলে দিল সে। দরজাটা খচ করে খুলে গেল। ভিতরে অন্ধকার। কলের জলটা তখন পড়ে যাচ্ছে অনবরত।
এত জল, কেউ কল বন্ধ করেনি?
পা ফেলে ঢুকতেই অনুভব করল ভিতরটা জল পড়ে পড়ে শ্যাওলা ভরে গেছে। কলটা খুলে আছে। আকাশ সেটাকে বন্ধ করতে গেল, কিন্তু
আশ্চর্য, কলের প্যাচ কাটা, হ্যান্ডেল নেই।
এটা দেখে তার মনে একটু বিশ্বাসের আশা জাগল। ভাবল,
হ্যাঁ, পুরনো বিল্ডিং তো, অনেক কিছুই কাজ করে না।
মুহূর্তেই সেটা ভঙ্গ হলো। উপরের শাওয়ারের জলটা হঠাৎ পড়তে শুরু করলো। সে ভয়ে পিছোতে গেল, কিন্তু শ্যাওলা থাকায় সে পিছলে পড়ল বাথরুমের মেঝেতে। ব্যথায় ছটফট করতে লাগলো। আর একটু হলেই তার মাথা ফেটে যাচ্ছিল। কি হচ্ছে সে কিছুতেই ভাবতে পারছে না। মনে মনে সে নিজেকে খুব গাল দিয়ে ভাবল,
কি মরতেই যে কাজটার জন্য, আহ বাবারি, উরি বাবা, কি মরতেই যে কাজটার জন্য অ্যাপ্লাই করেছিলাম।
এতক্ষণ সে লক্ষ্য করেনি যে বাইরের আলোর জোর যেন কমে গেছে।
কে আছে? কে আছে? কারোর যদি এটা ঠাট্টা হয় থামো এখনই।
এবার সে কাঁপতে কাঁপতে এগিয়ে গেল বাইরের দিকে। একটাও আলো জ্বলছে না, শুধু বাথরুমের সামনে আলোটা দপদপ করে জ্বলছে।
এটা কি করে হলো? সব আলোগুলোই তো জ্বলছিল, তাহলে?
আকাশ এবার বাথরুম থেকে মুখটা বাইরে বার করে পাত দিকটা দেখল। অন্ধকারের মধ্যে হালকা আলো পড়তেই সে দেখল স্ট্রেচারের মধ্যে সাদা কাপড় পরে একজন শুয়ে আছে। আকাশের যেন নিঃশ্বাস আটকে যাচ্ছে।
কি ওটা?
মানুষ না কোনো লাশ?
কাঁপতে কাঁপতে সে পকেটের থেকে ফোনটা বার করে ফ্ল্যাশটা জ্বালালো। স্ট্রেচারের দিকে আলোটা ফেলল। দেখল বালিশগুলো পরপর সাজানো। তাহলে কি সে ভুল দেখল? বাথরুম থেকে বেরিয়েই বাঁদিকে গেলে মেডিসিন রুম। আকাশ সেদিকে এগিয়ে গেল। চাবি ঘুরিয়ে দরজা খুলতেই ধাতব একটা শব্দ হলো। দরজাটা ঠেলে খুলে দিল সে। ভিতরে ঢুকে আলোগুলো জ্বেলে দিল। লম্বা লম্বা আর অনেক বড় বড় র্যাকগুলো পরপর সাজানো। সেগুলোর মধ্যে রয়েছে বহু ওষুধ। আকাশ টর্চ জ্বালিয়ে ওষুধ খুঁজতে লাগলো। তাকের পর তাক, সব জায়গা ধুলো আর পুরনো ওষুধের গন্ধ। একটা তাকের নিচে বসে ডাইজেন ইঞ্জেকশন খুঁজছিল সে। হঠাৎ মনে হলো কিছু একটা তাকের ওপরে ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে।
কে?
কোনো উত্তর নেই। সে উঠে দাঁড়ালো, তাকের উপর টর্চ ধরল, কিছুই নেই। আকাশ তাড়াতাড়ি র্যাকের দিকে ফিরে গিয়ে ওষুধগুলো খুঁজতে থাকে। অবশেষে সে ওষুধগুলো খুঁজে পেয়েছে। সেগুলো মিলিয়ে নিচ্ছে লিস্ট অনুযায়ী। হঠাৎ পাশের পুরনো একটা তাক থেকে কতগুলো মোটা ফাইল পড়ে গেল। ফাইল খুলে দেখে সেখানে লেখা,
Patient file, room number 504, name Nirupama Sen.
পরপর আরও ফাইল, সব একই ধাঁচে লেখা, ডেড বাট not found. আকাশের হৃৎপিণ্ড কাঁপতে থাকে। সে সোজা হয়ে উঠে দাঁড়াতেই এক চলন্ত স্ট্রেচার এসে পাশের র্যাকে ধাক্কা মারল। আকাশ ওষুধগুলো নিয়ে দরজার দিকে দৌড় মারল, কিন্তু দরজার কাছে গিয়ে দেখে দরজা বন্ধ। সে তাড়াতাড়ি চাবি ঢোকালো, লক খুলবে বলে, কিন্তু চাবি যেন ঘোরে না। সে গায়ের জোর লাগিয়ে ঠেলল।
কিন্তু দরজাটা সে কিছুতেই খুলতে পারল না। তার বুক ধরাস করে উঠল। মোবাইল বের করে কল করল দত্ত ম্যাডামকে।
No network.
আলোগুলোর আবার দপদপানি শুরু হয়েছে। ভিতরে অন্ধকার যেন ঘন হয়ে এলো। একটা চাপা শব্দ করে ঠান্ডা হাওয়া তার পাশ দিয়ে বয়ে গেল। আকাশ চমকে উঠল। সে দেখল এক কোণে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। লম্বা ঘোমটা দেওয়া মুখ, তার হাত থেকে টপ টপ করে রক্ত পড়ছে মেঝেতে। তার ঠিক পিছনের দরজার মাথায় লেখা রুম নাম্বার 504। হঠাৎ পিছন থেকে দুটো হাত এসে লোহার রড দিয়ে তার গলা চেপে ধরল। হঠাৎ একটা আওয়াজ, বাইরে থেকে কেউ দরজা ধাক্কা দিচ্ছে।
আকাশ, এই আকাশ, তুমি কি ভেতরে আছো?
দত্ত ম্যাডাম ডাকছে তাকে। আকাশ গলা ফাটিয়ে চিৎকার করে উঠল।
ম্যাডাম, আমি ভিতরে ম্যাডাম, আমায় বাঁচান, আমায় বাঁচান ম্যাডাম, আমি ভিতরে ম্যাডাম, আমি বেরোতে পারছি না, আমায় বাঁচান।
দরজা খুলল, আলো এসে পড়ল ঘরের ভিতরে। সেই অশরীরী নেই। আকাশ অজ্ঞান হয়ে পড়ে রইল। পরে ওকে ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়। আকাশ নিচে নেমে সবকিছু বলে সিস্টার দত্তকে। তিনি চোখ সরিয়ে বলে,
এই হাসপাতালের 5th floor অনেক বছর আগে ছিল এক গোপন এক্সপেরিমেন্টের সেন্টার। মানসিক রোগীদের ওপর চালানো হতো নিষিদ্ধ ভয়ঙ্কর চিকিৎসা। অনেক রোগী আর ফেরেনি। সেই পাপ চাপা দিতে ফ্লোরটি স্টোর রুম নাম দেওয়া হয়।
তারপর থেকেই রাতে আকাশের ঠিকমতো ঘুম আসে না। স্বপ্নের মধ্যে চলে আসে সেই ফাইলের নাম, নিরুপমা সেন। নিরুপমা সেই রোগী যাকে নিয়ে পরীক্ষা করা হয়েছিল আর যার দেহ কোনোদিনও মেলেনি। সে ধরপড় করে উঠে বসে বিছানায়।
না, আর নয়, এবারে ব্যাপারটা সুবীরদাকে জানানো দরকার।
সুবীরদার বাড়ি গিয়ে প্রথম থেকে শেষ অবধি সমস্ত ঘটনাটা খুলে বলে সুবীরদাকে। সুবীরদা হল আকাশের পাড়ার একটা দাদা। সে জ্যোতিষ চর্চা করে। তিনি তারামায়ের একজন বড় ভক্ত। সবটা শুনে সুবীরদা বলে,
দেখ, আমি যা বুঝলাম, সেই মেয়েটা কি যেন বেশ নাম বললি, হ্যাঁ হ্যাঁ, ওই নিরুপমা, সে কিন্তু তোর কোনো ক্ষতি চায় না, তবে সে তোর হাত থেকে মুক্তি চায়। সেই ফাইলটাই হলো তার শেষ অস্তিত্ব। তুই সেই ফাইলটা পুড়িয়ে দিস, তারপর দেখিস মায়ের আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে।
আকাশ পাঁচতলায় ফিরে গেল। মেডিসিন রুমের দরজার কাছে গিয়ে থেমে গেল। এই ঘরের ভিতরেই আছে ফাইলটা। চাবি ঘুরিয়ে দরজাটা খুলতেই কড়কড় শব্দ করে দরজাটা খুলে গেল। মনে হলো বহু জন্মের পর এই দরজা খোলা হলো। বন্ধ ঘরে ওষুধের গন্ধে দম বন্ধ হয়ে আসে আকাশের। সে ফাইলের দিকে এগিয়ে যায়। এক ঝটকায় সে ফাইলটাকে নিয়ে বেরিয়ে যেতে চায়। দেখে দরজার সামনে সেই ছায়ামূর্তি। ভয়ে তার শরীর হিম হয়ে যায়। সে চিৎকার করতে চায়, কিন্তু গলা থেকে আওয়াজ বেরোয় না। সেই ফাইলটাকে মেঝেতে ফেলে সে আগুন জ্বালানোর জন্য পকেট থেকে দেশলাই বার করে। একের পর এক দেশলাই কাঠি ভেঙে যায়। মুখ তুলে দেখে ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। আকাশ পিছনের দিকে সরতে থাকে। তার কাছে আর একটি কাঠি অবশিষ্ট আছে। সেটি জ্বালিয়ে সে ফাইলের দিকে ছুড়ে দেয়। সেই ফাইলটা দপ করে জ্বলে ওঠে। সেই আগুনের আলোতেই সে দেখতে পায় ছায়ামূর্তিটা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যাচ্ছে। আকাশ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। যখন তার জ্ঞান ফেরে, সে দেখে বাড়ির বিছানায় শুয়ে আছে।